সুদীপা?
পরমা, তো তুমি?
হ্যাঁ, সরি সুদীপা, আসলে আমি এখানে এইভাবে আসতে চাইনি, ওখানে তো তোমাকে সবাই ডাকছিল তাই।
হ্যাঁ হ্যাঁ আমি আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
খারাপ লাগছে, খারাপ লাগছে না? I hate you, I hate you Parama.
নিন, শুরু করুন।
আমরা আমাদের সংবর্ধনা অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই আমরা সুদীপা মিত্র চৌধুরীকে মঞ্চে ডেকে নেব সংবর্ধনা দেওয়ার জন্য।
দাদা ভাই একটু সরে বস না প্লিজ। দাদা ভাই প্লিজ।
স্যার প্লিজ আপনি একটু বসুন।
হ্যাঁ।
ইস, ওদের দুজনেরই কি খারাপ অবস্থা। দাদা কেন ওদের এই পরিস্থিতির মধ্যে ফেলছে, কেন যে এরকম অবুঝের মতো করছে আমি জানি না। আমাকেই কিছু একটা করতে হবে। আমার জন্য ওদের আর কোনো জটিলতা হোক আমি চাই না।
সুধীজন, উপস্থিত ও অতিথিদের শুভেচ্ছা জানিয়ে আমরা আজ আমাদের অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই আমরা মাননীয় কৃষ্ণ রায় মহাশয়কে মঞ্চে ডেকে নেব। উনি সুদীপাকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।